হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আজকের ব্লগটা একদমই অন্যরকম হতে চলেছে, কারণ আজকে আমি একটা অদ্ভুত ধরনের রান্না করতে চলেছি। জানি না রেজাল্ট কেমন আসবে, তো তোমরা কোথাও যেন পুরো ভিডিওটা দেখতে থাকো, কোথাও স্কিপ করো না। আর আমি লাস্টে দেখিয়ে দেবো আমি অদ্ভুত কী রান্না করেছি। তো আমি তোমাদেরকে আজকে দেখাবো যে অদ্ভুত জিনিসটা আমি কিভাবে রান্না করছি, আর সেটা প্রথম আমার বরকে দিয়ে টেস্ট করাবো, মানে ওর রিয়াকশনটা কি আর খেতে কেমন হলো সেটাও আমি তোমাদেরকে জানাবো। তো তোমরা কোথাও যেও না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তার জন্য এই দেখো আমি কি নিয়েছি, দাঁড়াও আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আমি এখানে ধুয়ে রেখেছি, সেই জন্য জল পড়ছে, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো এই হচ্ছে সেই অদ্ভুত জিনিস। তো দেখো আমি এটাকে চাল কুমড়োর মতো করে কেটে নিয়েছি। দেখে মনে হচ্ছে না চাল কুমড়ো, কিন্তু না, এটা চাল কুমড়ো না। চলো আমি রান্নাটাকে শুরু করি। আমার বরমশাই আসার আগেই রান্নাটা শেষ করতে হবে। তো এটা কি সেটা যদি তোমরা জানতে পারো তোমরাও অবাক হবে। তার জন্যই বলছি পুরো ভিডিওটা দেখো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো শুরু করা যাক। তার জন্য আমি প্রথমে কড়াইটা গরম করতে দিই, কারণ কড়াই গরম না হলে তো কিছুই হবে না। আর এর জন্য কিন্তু বেশি কিচ্ছু লাগে না, ঠিক আছে? মানে আমি এমনভাবে বলছি, আমি কিন্তু ফার্স্ট টাইম করছি, তো সেমন কিছুই লাগবে না। আর কেমন খেতে হবে আমি এখন টেনশনে আছি। দেখা গেলো লাস্টে আমার বরের হাতে আমি মারই খেয়ে নিলাম, জানি না কেমন হবে। তো কড়াইটা গরম হোক। তো আমার কড়াই গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তারপরে আমি ফড়ংয়ের জন্য দেব সর্ষে আর শুকনো লঙ্কা। এবার আমি এগুলো দিয়ে দেবো এর মধ্যে। ভগবানই জানে কেমন হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে ঢেকে দেবো, মানে যেরকম চাল কুমড়োটা রান্না করা হয় আর কি, সেরকম করেই করবো। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে আমি ঢেকে দেবো। এর মধ্যে আমি কটা চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম, সেগুলোই দেবো। এগুলো মানে দেয়াই লাগবে এরকম কোনো ব্যাপার না, আমার ঘরে ছিল ভাজা, তাই আমি কটা দিয়ে দিলাম এর মধ্যে।
দিয়ে এখন ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ হবে, তো সেই অপেক্ষাটাই করব। এখানে দেওয়ার জন্য দেখো আমি 5টা কাঁচা লঙ্কা আর অল্প কিছু সর্ষে নিয়েছি, এটা এখন বাটবো আমি। তো চলো এটা হতে হতে আমি মশলাটা বেটে নিই। তো দেখতেই পাচ্ছ প্রায় কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। এখন শুধু যেটা বাকি আছে সেটাই দেবো, সেটা হচ্ছে এই সর্ষে আর লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করবো আর একটু ফুটাবো। তারপরে একটু ফুটানোর পরে আমি নামিয়ে তোমাদেরকে ফাইনাল রেজাল্টটা দেখাচ্ছি। আর এর যে সেন্টটা আসছে সেটা কিন্তু একদম পুরো চাল কুমড়োর মতো। তো তোমরা কি ভাবছো নিশ্চয়ই চাল কুমড়োই হবে? একদম না, চাল কুমড়ো তো একদমই নয়, তবে সেন্টটা একদম চাল কুমড়োর মতো আসছে। তো সেন্টটা তো আমি তোমাদেরকে শুকাতে পারবো না, তাই আমি বলে দিলাম। তো এটা আর একটু ফুটিয়ে নিয়ে আমি তারপরে নামিয়ে তোমাদেরকে ফাইনাল রেজাল্টটা দেখাচ্ছি। তবে বেশি ফুটাবো না, তাহলে এই রসটা পুরো শুকিয়ে যাবে, হালকা একটু রস রস রাখবো। তো চলো, তো ফাইনালি আমার রেসিপিটা তো কমপ্লিট হলো, এবার শুধু রেজাল্টের পালা, দেখা যাক খেতে কেমন হয়। তারপরে এটা কি আমি তোমাদেরকে দেখাবো, আর এর স্বাদটা কেমন হয়েছে সেটা আমার বরের মুখ থেকে তোমাদেরকে শোনাবো। তার জন্য একটু অপেক্ষা করতে হবে, আমার বর মশাই এখনো কাজে থেকে আসেনি, উনি আসবেন। আমি তার আগেই বললাম তোমাদেরকে, উনি আসার আগেই আমি রেসিপিটা রেডি করে নিলাম। তো এখন আমার বর মশাই আসার অপেক্ষা, তো চলো আর একটু অপেক্ষা করে নিই। ফাইনালি সেই টাইমটা এসেই গিয়েছে এখন রেজাল্ট জানার। এই যে এখন খাওয়া শুরু করছে।
কিসের রেসিপি বানিয়েছে কিন্তু?
কি এটা বলো,
মাখাবো না, এমনি খাবো।
এমনি খেয়ে তো দেখো, খেয়ে তোমাকে বলতে হবে এটা কি রান্না করেছি আমি।
কি বললি?
এই যে পেন, এই যে হলুদ পেন, এই বাদা দাদা,
কেমন লাগছে
এই হলুদ পেন।
ভালো আছে।
বলো? এটা তুমি বলে, তুমি একটু আগে বললে যে আমি খেলেই ঠিক পাবো, এটা কি জিনিস বলো, এটা কি জিনিস?
এটা পেঁপো।
পেপো? না, পেপো তো একদমই না। তুমি শুনলে পুরো অবাক হবে এটা কি জিনিস।
এটা চালাতে কেমন চালাতে পারি?
তার আগে তোমরা দেখে নাও এটা কি জিনিস। চলো তোমাদেরকে দেখিয়ে দিই এটা কি জিনিস। তো এটাই হচ্ছে অদ্ভুত রান্নার গোপন রহস্য, তরমুজের খোলা। বুঝতে পারছো তোমরা এটা দেখে? কি তোমরাও কি এরকমই অবাক হলে? এটা কি আগে বলো টেস্টটা কেমন হয়েছে, মানে খেতে কিসের মতো লাগছে, মানে খেতে কেমন লাগছে?
চল।
এটা চাল কুমড়ো।
চাল কুমড়োর মতো লাগছে।
এটা দিয়ে সাজাবো না।
আমি বলি এটা হচ্ছে ফেলে দেওয়া তরমুজের খোলা।
কি কাজ এটা আমার সামনে খেলেছে, এটা তরমুজ।
মানে মানুষ যে সব খেতে পারে এটাই হচ্ছে তার প্রমাণ। আর খেতেও মোটামুটি ভালোই হয়েছে। তো তোমাদেরকে তো বলেই দিলাম আর আমি দেখিয়েও দিলাম এটা কি।
কে করেছে?
ওটা
তো আমার বর মশাইয়ের তো ভালো লেগেছে, ও তো প্রথমে বলেছে পেঁপো, তারপরে বলেছে চাল কুমড়ো, কিন্তু বুঝতেই পারিনি ওটা কি।
কি লিখবা?
তবে উনি যখন বলছে ভালো হয়েছে, তার মানে মানে যে তরমুজের খোলাটাও খাওয়া যায়, মানে মানুষ কি না খায়, সব
তোমাকে
মানুষ পাগল,
কিছু খায় সব।
দেখাচ্ছ?
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করো।
পাগলে কি না বলে ছাগলে কি না খায়, পাগলে কি না বলে ছাগলে কি না খায়।
তোমরা এরকম নতুন নতুন মজাদার ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করো, শেয়ার করো। আর আর কি বলবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই, টাটা।
টাটা।
আরে আমার বরটার বেশি লেগে গেছে গো, চল চল চল। তো tata.
Tata.
Thank you for watching video.